বেশ কিছুদিন আগে সিউড়ি সহ বীরভূমে বেশ কিছু ট্রেনের স্টপেজের জন্য রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে আর্জি জানিয়েছিলেন রাজ্য বিজেপি সহ সভাপতি জগন্নাথ চট্টোপাধ্যায়। আজ চিনপাই স্টেশনে সিউড়ি শিয়ালদহ মেমুর চিনপাই স্টপেজ পেল, আর চিনপাইয়ের দীর্ঘদিনের দাবিও পূরণ হলো। সকাল থেকে চিনপাই স্টেশনে শুভেচ্ছা জানাতে ফুল, মালা ও মিষ্টি নিয়ে হাজির হয়েছিলেন চিনপাই অঞ্চলের বিজেপির সমর্থক ও নেতৃত্বরা।
हम भी खाएंगे। हाँ, हाँ।
জয় শ্রীরাম।
হ্যালো।
জয় শ্রীরাম।
আজকের প্রোগ্রাম মানে শিয়ালদহ মেমো এক্সপ্রেসটা চিনপাই স্টপেজ দিল। আমাদের এটা দীর্ঘদিনের এ ছিল, আশা ছিল যে চিনপাই যাতে মেমোটা দাঁড়ায় এবং আমাদের এখানকার ভূমিপুত্র জগন্নাথ চ্যাটার্জির উদ্যোগে রেল মিনিস্টারকে জানিয়ে আজ থেকে মেমোটা থেমেছে। সেই কারণে এই এলাকার প্রচুর মানুষের সুবিধা হবে। আমাদেরকে মেমো ধরতে দুবরাজপুর যেতে হতো, আবার দুবরাজপুরে নেমে আসতে হতো, সেই ভোগান্তিটা হবে না। এখানকার মানুষ এখান থেকে মেমোটাকে ধরতে পারবে এবং গ্রামবাসীরা এর জন্য দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, তাই আজকে সকলেই খুশি।
খুবই খুশি, কেননা এই আমাদের যেতে গেলে আমাদের খুবই কষ্ট হতো। কারণ প্রথমে এর আগের ট্রেনটা ছিল যেটা, সেই 4টে 40 মোটামুটি আমাদেরকে 4টের মধ্যে এখানে এসে পড়েছে। তার আগে সাড়ে 4টে 10-15-র মধ্যে বাড়ি থেকে বেরিয়ে আবার অতটা হেঁটে আসা, তো গাড়ি কোনো টোটো ফোটো তো পাওয়া যেত না রাত্রেবেলায়। এসে পরে আমরা এসে সেই পরের ট্রেনতে গিয়ে আমাদেরকে যেতে হতো, কষ্ট হতো। কিন্তু এটা পাওয়াতে আমাদের সময় সাশ্রয় হয়েছে, ঠিক টাইমে আমাদের ঠিক সময়টাও খুব সুন্দর, যে সময়ের মধ্যে আমরা যেতে পারবো আনন্দের সঙ্গে। এবং খুব গ্রামে প্রায় প্রত্যেকটা মানুষ উপকৃত, শুধু এই কারণে কচুজোড় পর্যন্ত মানুষরা, যারা কচুজোড়েরও মানুষেরও উপকৃত হয়েছে, যারা তারা এখানে মানে এই ট্রেনটা পাওয়াতে। এবং খুবই আনন্দের বিষয় যে জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়কে খুব ধন্যবাদ যে উনি এরকম একটা সুব্যবস্থা করে দিয়েছেন। সময়টা অনেকটাই সাশ্রয় হচ্ছে আমাদের, সময়টা প্রচুর সাশ্রয় হচ্ছে। যেমন আগে 4টে মানে আমরা মোটামুটি 4টে 10, সেটা আমাকে এখন মোটামুটি আমি 5টার সময়, মোটামুটি 4:45টার সময় বেরোলে আমাদের এখানে আমি পৌঁছে যাচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার কি, আমাদের এই যে সকালে গিয়ে পরে আমাদের কলকাতা গিয়ে পরে কাজ ফাজ সেরে পরে এসে আবার ঠিক রাত্রেবেলায় আমাদের ট্রেনে এবার চিনপাই যে নামতে পারবো। আমাদের নাহলে কি আগে চিনপাই দাঁড়াবে না বলে আমরা এই মতো আসতে ফিরতে পারতাম না, আমাদের ওই ময়ূরাক্ষীর উপরেই ভরসা করে থাকতে হতো। তো তাহলে তারপরে কি আমাদের সময়, আমাদের কাজের ক্ষেত্রেও অনেক সুবিধা হয়েছে। আমরা কলকাতা থেকে সঠিক সময় ফিরে আমরা ঘরের মধ্যে ঠিক সঠিক সময় পৌঁছাতে পারবো। খুব উপকৃত হয়েছি আমরা এই জন্য।
আপনার নাম?
আমার নাম শ্রী অক্ষয় কুমার ঘোষ।
বাড়ি?
বাড়ি চিনপাই।